গুলিয়াখালী সি বিচ না, এটা বাঁশবাড়িয়া সি বিচই, গুলিয়াখালী সি বিচের মতোই। আমরা এখন চলে আসলাম বাঁশবাড়িয়া সি বিচ। আমরা এখন ফিরে যাচ্ছি মহামায়া লেক। জোয়ার হচ্ছে, আবার চলে আসতেছে। সীতাকুণ্ডের তিনটা স্পট, পানি বাড়তেছে এখান থেকে।
গাইজ, এবার ট্যুরে আমরা যাব বাঁশবাড়িয়া সি বিচ, অগ্নিকুণ্ড মন্দির এবং মহামায়া লেক। কিভাবে আপনি সীতাকুণ্ডের এই তিনটি স্পট কম খরচে একদিনে ঘুরে আসবেন তার সবকিছু থাকবে আজকের এই ব্লগে। তো চলুন শুরু করা যাক। যেহেতু এটা আমাদের বাজেট tour, সেহেতু আমরা চলে আসি কমলাপুর রেল স্টেশনে। 19 নম্বর কাউন্টার থেকে 120 টাকায় চট্টগ্রামের টিকিট সংগ্রহ করে আমরা প্ল্যাটফর্ম নাম্বার 1-এ প্রবেশ করি। 11:30টায় ট্রেনটি প্ল্যাটফর্ম নাম্বার 1-এ এসে পৌঁছালে আমরা খুব দ্রুত ট্রেনে উঠে পড়ি, কারণ মেল ট্রেনে সবগুলো সিট 10 সেকেন্ডের মধ্যেই ফিল আপ হয়ে যায়। সকাল 7টায় আমরা সীতাকুণ্ড স্টেশনে এসে পৌঁছাই। ট্রেন থেকে নেমে আমরা সীতাকুণ্ড বাজারের দিকে হাঁটতে থাকি। হেঁটে গেলে 5 থেকে 10 মিনিট লাগবে সীতাকুণ্ড বাজার পর্যন্ত পৌঁছাতে। সীতাকুণ্ড বাজার থেকে লোকাল বাসে 20 টাকা ভাড়ায় আমরা চলে যাব বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত। বাঁশবাড়িয়া বাজার থেকে 15 টাকা ভাড়ায় ইজিব্যাগে করে এখন আমরা চলে যাব বাঁশবাড়িয়া সি বিচে। সকাল 8টা 20 মিনিটে আমরা বাঁশবাড়িয়া সি বিচে এসে পৌঁছাই। এত সকাল সকাল বিচে আসার কারণ আমরা আমাদের বিকেলটা মহামায়া লেকে কাটাবো। এত সকালে এসে বিচে আমরা কাউকে খুঁজে না পেয়ে আমরা খুঁজে পেয়েছি অন্যরকম সৌন্দর্যকে। এই পথ ধরে সামনে এগোলেই আমরা পেয়ে যাব বাঁশবাড়িয়া ফেরিঘাট। ফেরিঘাটের দিকে আগাচ্ছিলাম, কিন্তু হঠাৎ আমার চোখে পড়ে এই ছোট্ট কাঁকড়াটি। আর এখান থেকেই ফেরিঘাটের শুরু। আপনি যদি ফেরিঘাটে বিকেল সময়টায় আসেন তাহলে আপনাকে এখান থেকে 20 টাকায় টিকিট কিনে দেন ফেরিঘাটে প্রবেশ করতে হবে। এখানে কেউ না থাকায় আমরা টিকিট ছাড়াই ফেরিঘাটে প্রবেশ করি।
বাঁশবাড়িয়া থেকে এখন আমরা যাব অগ্নিকুণ্ড মন্দিরে। 15 টাকায় ইজিবাইকে করে চলে যাব বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত, দেন 20 টাকা ভাড়ায় বাসে করে চলে যাব বাড়বকুণ্ড বাজার। বাড়বকুণ্ড বাজার থেকে অগ্নিকুণ্ড মন্দিরে যাওয়ার জন্য আমরা 20 টাকা ইজি বাইকে উঠে পড়ি। ইজি বাইক আমাদেরকে এইখানে নামিয়ে দেয় এবং এখান থেকে মন্দিরে যেতে 2 মিনিটের মতো সময় লাগবে। এবং এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। আমরা সকাল 11টার দিকে অগ্নিকুণ্ড মন্দিরে এসে পৌঁছাই। এখানে এসে দেখি ভালোই ভিড়, কারণ সময়টা পূজার সময় ছিল, তাই আমরা বেশি দেরি না করে অগ্নিকুণ্ড মন্দিরে প্রবেশ করি। আর এটা হচ্ছে অগ্নিকুণ্ড মন্দিরের উপরের অংশ। মন্দিরে প্রচুর ভিড় থাকায় তাই আমরা নিচে না গিয়ে উপরেই অবস্থান করি। স্বচ্ছ পানির উপর জ্বলতে থাকা অগ্নিকুণ্ড মন্দিরে এই অগ্নিশিখা পর্যটকদের কাছে অন্যতম একটি আকর্ষণ। হিন্দু ধর্মাবলম্বীর মতে ভগবান শিবের ক্রোধ প্রশমিত করতে ভগবান বিষ্ণু পার্বতীর দেহকে 51টি টুকরো করেছিলেন। তারই একটি টুকরো বাড়বকুণ্ডে এসে পড়েছিল, সেই থেকে এখানে পানির উপর আগুন জ্বলছে। তবে বৈজ্ঞানিকভাবে ধারণা করা হয় ভূপৃষ্ঠের নিচে মিথেন গ্যাসের মজুদ এই অগ্নিকুণ্ডের প্রধান উৎস, তাই এই জায়গাতে মিথেন গ্যাসের প্রভাবে সবসময় আগুন জ্বলতে থাকে। অগ্নিকুণ্ড মন্দির থেকে ইজি বাইকে 20 টাকা ভাড়ায় আমরা আবার চলে আসি বাড়বকুণ্ড বাজার। এখান থেকে 40 টাকা ভাড়ায় লোকাল বাসে করে চলে যাব ঠাকুরদিঘি বাজার। এখান থেকে 15 টাকা ভাড়ায় সিএনজিতে করে আমরা চলে যাব মহামায়া লেকের গেট পর্যন্ত। কাউন্টার থেকে 30 টাকার টিকিট কিনে আমরা মহামায়া লেকে প্রবেশ করি। মহামায়া লেকটা যেহেতু অনেক বড়, তাই আমরা কায়াকিং করার পূর্বে এই লেকের আশপাশ দিয়ে ঘুরছিলাম। এই পথ ধরে একটু সামনে এগোলেই আপনারা মহামায়া লেকের সবচেয়ে বেস্ট ভিউটা পেয়ে যাবেন। লেকের পাশ দিয়ে হাঁটছিলাম, কিন্তু হঠাৎ চোখ পড়লো এই ডাস্টবিনের দিকে। ডাস্টবিনের ঢাকনা খুলে দেখলাম ডাস্টবিন সম্পূর্ণ ফাঁকা। ডাস্টবিন খালি থাকার একমাত্র কারণ অনেকেই পর্যটন স্থানে ঘুরতে এসে যেখানে সেখানে ময়লা ফেলে। তাই আমাদের উচিত নির্দিষ্ট স্থানে ময়লা ফেলে পর্যটন স্থানের সৌন্দর্য ধরে রাখা। বিকেলের দিকে কায়াকিং এর কাউন্টার থেকে আমরা 300 টাকায় ডাবল সিটের কায়াকিং বোট 1 ঘন্টার জন্য ভাড়া করি। এখানে অনেকগুলো বোট রয়েছে, এর মধ্যে থেকে আমরা আমাদের পছন্দের বোটটি নিয়ে কায়াকিং করতে লেকে নেমে যাই।
কায়াকিং শেষে আমরা 15 টাকা ভাড়ায় ইজব্যাকে করে চলে আসি ঠাকুরদিঘি বাজার। ঠাকুরদিঘি বাজার থেকে 20 টাকা ভাড়ায় বাসে করে চলে যাই বারৈয়ারহাট। এখান থেকে 200 টাকা ভাড়ায় বাসে করে চলে আসি ঢাকায়। এবারের এই ট্যুরের টোটাল খরচ দাঁড়ায় 700 টাকা। আপনি হয়তো ভাবছেন আমি কেন থাম্বনেইলে 900 টাকা লিখলাম। এর কারণ সকালের নাস্তা 50 টাকা এবং দুপুরের লাঞ্চ 150 টাকা।